Hello everyone, welcome to cooking studio by Farzana. আজকে আমি আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন স্যান্ডউইচ বানাবো। তো তার জন্য আমি এখানে বোনলেস মুরগির মাংস নিয়ে নিছি। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য আমি চিকেনগুলো ফ্রাই প্যানে নিব। এরপর আমি আদা রসুন বাটা দিব, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ আর তেজপাতা একটা, একটু পানি দিয়ে নেব। এটা এখন ফ্রাই প্যান কড়াই চুলায় বসাই দিব। দর্শক, এটা আমি এখন নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তো ফিরে আসছি সিদ্ধ করার পরে। দর্শক, আমার এই চিকেনটা হয়ে গেছে। আমি এখন এটা নামাই নিয়ে ঠান্ডা করে নেব। দর্শক, আমি এখন চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে পিস পিস করে কাটে নিচ্ছি। দেখুন দর্শক, এগুলো আমি ছোট ছোট করে কেটে নিলাম। দর্শক, এখন আমি এটা ঝুরি করে নিছি। এখন আমি এর মধ্যে মেয়োনিজ দিব। হোমমেড মেয়োনিজ কিভাবে তৈরি করা হয় আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নিয়েন। এটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন। আমি মেয়োনিজটা দিয়ে নিব। মেয়োনিজটা আসলে বাইন্ডিংয়ের কাজ করে, যত বেশি দিবেন তত ভালো বাইন্ডিং করবে এবং খেতেও অনেক সুস্বাদু লাগবে। তো এখন আমি ব্রেডগুলো কেটে নিব। একটু চিনি দিব। আমি আসলে চিনি একটু পছন্দ করি, তো একটু সামান্য একটু চিনি দিব।
দর্শক, আমি এখন এই ব্রেডগুলা সাইড থেকে কেটে নিব। আপনারা চাইলে এটা রাখতেও পারেন, কোনো অসুবিধা নাই। সাইডগুলো আপনারা কেটে নেবেন। এটা এই সাইডের ব্রাউন কালারগুলো আপনারা করতে পারেন, ফেলাই দিবেন না। এগুলো একটু টেলে নিয়ে ব্লেন্ড করে আপনারা ব্রেড ক্রাম হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, ফেলে দিবেন না। দর্শক, স্যান্ডউইচগুলোর মধ্যে আমি একটু মেয়োনিজ মাখে নিব। মেয়োনিজটা মাখে নিলে হয় কি, এটা খেতে অনেক ভালো লাগে আর বাইন্ডিংয়ের কাজ করে এটা। তো আমি সবগুলা মেখে নিব। দর্শক, এর মধ্যে আমি এখন পুরগুলা দিয়ে নিব, চিকেনের পুরগুলো স্যান্ডউইচের উপরে দিয়ে নিব। আপনারা যে যতটুকু করে খাবেন অতটুকু পুর দিবেন, কোনো অসুবিধা নাই, কারণ পুরটা একটু বেশি দিলেই ভালো লাগে। দোকানের স্যান্ডউইচগুলোতে তো ওরা পরিমিত পরিমাণ দেয় ব্যবসার জন্য, আমরা বাসায় একটু বেশি করে দিয়েই খাবো, কোনো অসুবিধা নাই। এটা এখন আমি এর মধ্যে লাগাই দিব। এই দেখুন দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার স্যান্ডউইচ। আপনারা বাসায় এভাবে খেতে পারেন, কোনো অসুবিধা নাই।
দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন স্যান্ডউইচ। আপনারা বাসায় ট্রাই করবেন। এটা এই পর্যন্ত হয়ে গেছে। এখন আমি একটা প্যানে আপনাদের আরেকটা জিনিস দেখাবো। দেখুন দর্শক, প্যানটা জাস্ট একটু গরম করে এটা আমি দিয়ে নিব। দেখুন দর্শক, জাস্ট প্যানটা গরম করে এপিট উপিট একটু সেকে নিচ্ছি। এটা করলে হয় কি, মানে টোস্টটা অনেকটা ইয়ে হয়। তো দেখুন দর্শক, এই যে আমার এটা হলো, এটা একদম এটা খেতে অনেক ভালো লাগে। টোস্টটা ভাজার পরে একটু ক্রাঞ্চি হয়, খেতে অনেক টেস্ট লাগে। এই দেখুন দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার স্যান্ডউইচ। বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই দেখেন ভিতরটা কত সুন্দর পুড়ে ভর্তি, টেস্টি অনেক। বাসায় ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching.
আমি একটা খাচ্ছি, আমি একটা খাবো।